প্রিয় শিক্ষার্থীরা, ইতিহাস ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে ক্লাসে আছি আমি মাসুদুর রশিদ, প্রভাষক ইতিহাস বিষয়, বিশ্রামপুর বাসানিয়া চৌধুরী ডিগ্রি কলেজ। আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব, যেটাকে পাঠ পরিচিতি বলা হয়, সেটা হচ্ছে তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ে দ্বিতীয় পত্রের বিষয় পঞ্চম অধ্যায়, যেটা হচ্ছে তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় পত্র বিষয় ইতিহাস অধ্যায় পঞ্চম। তোমরা একটা লক্ষ্য করো, এখানে কিছু ছবি যে তোমরা দেখতে পাচ্ছ, কিছু ছবি। ইনি হচ্ছেন অ্যাডলফ হিটলার। তাহলে আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, হিটলার ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে উনিশশো উনচল্লিশ। এই অধ্যায় থেকে তোমরা যে জিনিসগুলো জানতে পারবে এবং ক্লাস শেষে তোমরা বলতে পারবে, সেটা হচ্ছে হিটলারের পরিচয় বলতে পারবে, হিটলারের কর্মকাণ্ড বিশ্লেষণ করতে পারবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ ও ফলাফল ব্যাখ্যা করতে পারবে। তাহলে হিটলারের জন্ম, বাল্যকাল দেখো। অ্যাডলফ হিটলারের কে চিনেন না, আশা করি এমন কোনো ডিফেন্স লাভার নেই। অনেকের চোখে তিনি হিরো, আবার অনেকের চোখে তিনি ভিলেন। জার্মান নাৎসিবাদের জনক অ্যাডলফ হিটলারের জন্ম আঠারোশো উননব্বই সালের বিশ এপ্রিল অস্ট্রিয়ার ভিয়েনায়। তার বাবার নাম ছিল অ্যালিওস ও মায়ের নাম ছিল ক্লারা। বাবা একটি সরকারি প্রতিষ্ঠানে সামান্য চাকরি করত। ছেলেবেলা থেকে হিটলার ছিলেন একগুঁয়েমি, জেদি আর রগচটা। সামান্য ব্যাপারে রেগে উঠতেন, অকারণে শিক্ষকদের সঙ্গে তর্ক করতেন। একটা বেসরকারি স্কুলে ভর্তি হলেন, কিন্তু কয়েক মাস পর অর্থের অভাবে স্কুল ছেড়ে দিলেন। উনিশশো তিন সালে বাবা মারা যান। বাবা রেখে যাওয়া পেনশন ও সঞ্চয়ের অর্থ দিয়েই তাদের সংসার কোনো মতে চলতে থাকে। তাহলে একক কাজ হিসাবে আমরা বলতে পারি যে নাৎসিবাদ বলতে কি বোঝায়। অ্যাডলফ হিটলারের একটা পরিচয় দিলাম যে নাৎসিবাদটা কি, তোমরা সেই জিনিসটা তোমরা লিখো। হিটলারের ক্ষমতা দখল, হিটলার কিভাবে ক্ষমতা আরোহণ করেছিলেন, হিটলারের পরিকল্পনায় এক রাজনৈতিক ষড়যন্ত্র ব্যর্থ হলো, পুলিশের হাতে ধরা পড়লেন, তাকে এক বছরের জন্য ল্যান্ডসবার্গের পুরনো দুর্গে বন্দি করে রাখা হলো। সেখানে তিনি তার উনিশশো চব্বিশ সালে আত্মজীবনী, যেটাকে মেইন ক্যাম্প, লিখেছেন। উনিশশো তেত্রিশ সালে হিটলার ক্ষমতা আসার পর থেকে জার্মানির গৌরব পুনরুদ্ধার করার সংকল্প গ্রহণ করেন এবং তিনি একে একে ভার্সাই চুক্তির শর্তগুলো মানতে অস্বীকার করে নিজের শক্তি ক্ষমতা বিস্তারে মনোযোগী হয়ে ওঠেন। উনিশশো চৌত্রিশ সালে হিটলার রাষ্ট্রপতির পরিবর্তে নিজেকে জার্মানির ফুয়েরার হিসেবে ঘোষণা করেন এবং অল্প দিনের মধ্যেই নিজেকে দেশের অবিসংবাদী নেতা হিসেবে প্রতিষ্ঠা করলেন। তার এই সাফল্যের মূলে ছিল জনগণকে উদ্দীপ উদ্দীপনা করা। তিনি আসলে একজন বাগম্বী ছিলেন। তার কথাবার্তা, বক্তব্য, বাচনভঙ্গি জনগণ সহজে আকৃষ্ট হতো। তাহলে জোড়াই কাজ দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের দুটি কারণ তোমরা লিখো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমরা ঘটনা বলি, যেটা যেটা হচ্ছে উনিশশো উনচল্লিশ সালে উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো একচল্লিশ পর্যন্ত এক নাগাড়ে বেশ কয়েকটি যুদ্ধ অভিযান পরিচালনা আর চুক্তি সম্পাদনের মাধ্যমে জার্মানি ইতালির সাথে একটি মিত্রজোট গঠন করে এবং ইউরোপ মহাদেশের অধিকাংশ অঞ্চল নিজের দখলে বা নিয়ন্ত্রণে আনতে সমর্থ হয়। মলোটভ রিবেন্ট্রপ চুক্তি অনুসারে জার্মানি আর সোভিয়েত ইউনিয়ন তাদের দখলকৃত পোল্যান্ড, ফিনল্যান্ড ও বাল্টিক রাষ্ট্রসমূহ নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয়। এই সময়ে শুধু যুক্তরাজ্য এবং অন্যান্য ব্রিটিশ কমনওয়েলথভুক্ত দেশসমূহ অক্ষশক্তির বিরুদ্ধে লড়াই করে যাচ্ছিল, যেমন উত্তর আফ্রিকা। এই রাষ্ট্রগুলো কি করেছিল তোমার যুদ্ধে জড়াই পড়েছিল। এরপরে একটা ছবি তোমরা দেখতে পাচ্ছ, যেটা জার্মানদের যে সৈন্যবাহিনী এবং লিটল বয়, যেটা পারমাণবিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল। এরপরে দলীয় কাজ, দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা যোগদানের কারণসমূহ লিখো। মূল্যায়ন, হিটলার সম্পর্কে বলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্র শক্তি কারা? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পিতৃভূমি বলা হয় কোন দেশকে? সারসংক্ষেপ, হিটলারের কর্মকাণ্ড, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ ও ফলাফল আজকে ক্লাসে আমরা আলোচনা করেছি। বাড়ির কাজ, যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের কারণসমূহ বিশ্লেষণ করো। তোমরা হিটলার সম্পর্কে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে পড়লে এবং পরাজয়ের মূল কারণটা তোমরা আশা করে লিখতে পারবে। তো আজকের ক্লাসে তোমরা মনোযোগ সহকারে শোনার জন্য তোমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ।